নমস্কার বন্ধুরা, মনিকা পাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি কোনো রকম চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই সুজি দিয়ে ভাপা পিঠার রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি।
বন্ধুরা, আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তিন চামচ গুঁড়া চিনি। আমি এখানে গুঁড়ো চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও বানিয়ে নিতে পারবেন। সবগুলো শুকনো উপকরণ ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ। আমি দুধটা আগের থেকেই জাল করে নিয়েছি। এবারে অল্প অল্প দুধ দিয়ে মিশিয়ে নিব। সম্পূর্ণ দুধটা একসঙ্গে দিচ্ছি না, আবারও একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধটা দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সুজিটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন, আমি এখানে কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে তিন চামচ পরিমাণ গুড় দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন গুড়টা কিন্তু ওই অনুযায়ী দিবেন। এবারে গুড়ের সঙ্গে নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টাকে ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে একটি পুর তৈরি করে নিব। আমি এখানে গুড় দিয়ে পুরটা তৈরি করছি, আপনারা কিন্তু চাইলে চিনি দিয়েও করে নিতে পারবেন। গুড়টা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দশ মিনিট ব্যাটারটিকে রেস্টে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু ফুলে অনেকটা বেড়ে গিয়েছে, সুজিগুলো নরম হয়ে গিয়েছে। সুজির ব্যাটারটিতে এবারে আরও একটু দুধ দিয়ে দিচ্ছি। সুজিটা শুকনা হয়ে গেল ব্যাটারটি, আর একটু দুধ মিশিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে কিন্তু সুজির ভাপা পিঠাটা খুব সুন্দর নরম তুলতুলে হবে। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে সুজির ব্যাটারটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে সুজির ব্যাটারটিকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুজির ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের বানাতে হবে, এটি বেশি পাতলা বানালে ভালো হবে না। ব্যাটারটি তৈরি হয়ে গেল। বন্ধুরা দেখুন, ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে তিনটি বাটি নিয়েছি। আমি কিন্তু তিনটি বাটি তিন রকম সাইজের নিয়েছি। আপনাদের সুবিধার জন্য যে কোনো মাপের বাটিতেই কিন্তু ভাপা পিঠাটি তৈরি করা যাবে। আমি এখানে তিনটি বাটি তিন রকম সাইজের নিয়ে নিয়েছি। এবারে বাটিগুলোতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তিনটি বাটির গায়েই তেলটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, তাহলে ভাপা পিঠাটা তৈরি করার সময় বাটির গায়ে তেলটা লাগিয়ে নিলে ভাপা পিঠাটা তৈরি করার পরে কিন্তু বাটি থেকে খুব সহজেই ভাপা পিঠাটা উঠে আসবে। সেই জন্যই তেলটা লাগিয়ে নিতে হবে। তিনটি বাটিতেই ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, এখন এই যে সুজির মিশ্রণটি বানিয়ে রেখেছি, এই সুজির মিশ্রণটি একটি হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি বাটিতে। তিনটি বাটিতেই আমি এক হাতা করে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, আমি নারকেল আর গুড় দিয়ে যে পুরটি বানিয়ে রেখেছি, এবারে এই পুরটি দিয়ে দিব বাটিতে।
ভালোই আছে সবাই, ভালোই আছে সবাই। করে না গরমটা পড়ুক সবাই।
তিনটি বাটিতেই নারকেলের পুরটা ভালো করে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, এবারে বাকি ব্যাটারটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
কি ভালোই পড়াশোনা করে।
তিনটি বাটিতেই সুজির মিশ্রণটি আবারও উপর থেকে দিয়ে দিয়েছি। এবারে বাটিগুলোকে একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি। বন্ধুরা, বাটিগুলোকে কিন্তু একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমান করে দিতে হবে। বাটিগুলোকে সমান করে নিয়েছি। এবারে একটু পিঠাগুলোকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিব। মিডিলে একটি চেরির টুকরো দিয়ে দিয়েছি, সাইড থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ। এইভাবে সবগুলো বাটিকে আমি কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো ভাপা পিঠা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ে কিছুটা জল। এবারে চাপা দিয়ে জল আর স্ট্যান্ডটাকে ভালো করে গরম করে নিব। ওদিকে কড়াইয়ে জলটা গরমে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটি ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে ভাপা পিঠার বাটিগুলো বসিয়ে দিচ্ছি। ভাপা পিঠা তৈরি করার জন্য বাটিগুলো বসিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, কড়াইয়ে জলটা গরম করে নিয়েছি। এবারে ভাপা পিঠা তৈরি করার জন্য এই থালাটি বসিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নিব। দশ মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু ভাপা পিঠাটি তৈরি হয়ে যাবে। ভাপা পিঠা বানাতে খুব বেশি সময় লাগে না। দশ মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে দিচ্ছি। বন্ধুরা দেখুন, একটি টুথপিক নিয়ে নিয়েছি, এর সাহায্যে দেখে নিব এবারে পিঠাগুলো তৈরি হয়েছে কিনা। দেখুন, টুথপিকের গায়ে কিন্তু একটুকু লেগে নেই, তার মানে পিঠাগুলো ঠিকঠাক তৈরি হয়ে গেল। এবারে বাটিগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি। সবগুলো বাটি নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, পিঠাগুলো ঠান্ডা হয়ে গেল। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। পিঠাগুলোর সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন কত সুন্দর খুলে গিয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠাকে উঠিয়ে নিব। সাইডগুলোকে হালকা করে একটু এইভাবে চেপে চেপে টেনে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু বাটির থেকে খুলে এসেছে। পিঠাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। তাহলে বন্ধুরা, এবারে একটি পিঠাকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কি সুন্দর নারকেলের পুর ভরা, পুর ভরা সুজির তৈরি ভাপা পিঠাটি কত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। বন্ধুরা, এরকম ভাপা পিঠা কিন্তু আপনারাও ঘরে বানাবেন, আর বানিয়ে কিরকম হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
তাহলে বন্ধুরা, খুব কম সময়েই কিন্তু সুজি দিয়ে ভাপা পিঠাটি তৈরি করেছি। ভাপা পিঠাটি দেখে আপনাদের কিরকম লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।